Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা Ayodhya য় যাচ্ছি, তো আমরা কিন্তু Ayodhya য় চলে এসেছি। এই দেখো, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো সবাই মিলে Ayodhya মন্দিরে। প্রথমে হনুমান মন্দিরে যাব। তো দেখো, আমার যা, আমার ছেলে, আমার মেয়ে, জায়ের ছেলে, জায়ের দিদি এসেছিলো, ওর বর দিদি হয় এটা, আমার শাশুড়ি মা। তো আমরা এখন সবাই মিলে বেরোবো। রাত্রেবেলায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে যেহেতু সকাল সকাল উঠতে হবে সেজন্য, তো সকাল সকাল উঠে স্নান ধান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা দাঁড়িয়ে আছি, কেউ কেউ হয়নি এখনও রেডি, ওদের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো ওরা এলে আমরা এখন সবাই মিলে বেরোবো। আর যেহেতু Ram Mandir এ যাচ্ছি সেই জন্য শাড়ি পরলাম। তো চুড়িদার তো এনেছিলাম, তো শাড়িটা মনে হলো শাড়িটা পরাই ঠিক। তো আমার যা বললো শাড়ি পরে হাঁটতে পারবো না, আমি বলছি ঠিক আছে। তো এখন আমরা সবাই মিলে বেরোলাম Ayodhya মন্দিরে। প্রথমে হচ্ছে হনুমান মন্দিরে যাব, তারপরে Ayodhya মন্দিরে। তো এখান থেকে কতটা দূর তা তো জানা নেই, কিন্তু এখান থেকে তোমায় হেঁটেই যেতে হবে, যেহেতু টোটো অটো কিছুই যাবে না, তোমাকে হেঁটেই যেতে হবে। আর দেখতে পাচ্ছ রাস্তায় প্রচণ্ড ভিড়। হোটেল থেকে মন্দিরটা বেশ অনেকটাই দূরে, হেঁটে হেঁটে চলে এলাম মন্দিরে। তো এখন ভোগ নিচ্ছি মন্দিরে নিয়ে যাব বলে। আর এখানে সবার জুতো রেখে যেতে হলো। তো দোকানদার বললো যে এখানে জুতো রেখে যান, ভিতরে জুতো নিয়ে ঢুকতে দেবে না। তো জুতো রেখে ভোগ নিয়ে আমরা চলে এলাম। আর দেখতে পাচ্ছ ভিড় কত, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড প্রচণ্ড ভিড়।
জয় শ্রীরাম, জয় হো বাবা, জয় হো।
লাইনে দাঁড়িয়ে থেকে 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 অনেকক্ষণ পর তারপরে আমরা এলাম মন্দিরে পুজো দিতে। পুজো টুজো দিয়ে এখন বেরিয়ে এলাম মন্দির থেকে। লাইনে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, যেহেতু অনেক অনেক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তো সত্যি কথা বলতে আমার একটুকু খারাপ লাগেনি। যদি হয়তো খারাপ লাগতো যখন আমার হেলদি ছিলাম আমি তখন, তো এখন আমি ফিট হয়ে আমার কোনো অসুবিধা হয়নি। এতক্ষণ একভাবে দাঁড়িয়ে থাকলাম, কোনো অসুবিধাই হয়নি। পুজো টুজো দিয়ে আমরা চলে এলাম। সকালে তো খাওয়া দাওয়া হয়নি কিছু, সেই জন্য আমরা হোটেলে একটা চলে এলাম খাওয়া দাওয়া করতে।
তো হোটেলে অনেক ধরনের খাবার ছিল, ইডলি, ধোসা। তো আমরা ধোসাটাই খেলাম। তো ছিল মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এবার চলে এলাম Ayodhya মন্দিরে। যেখানেই যাচ্ছি না কেন সেখানেই ভিড়, যেই মন্দিরেই যাচ্ছি সেই মন্দিরেই ভিড়। এখানে এসে দেখি এখানেও প্রচুর পরিমাণে ভিড়। তো এখানেও লাইনে দাঁড়াতে হবে তোমাকে। এখানেও অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে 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 তারপরে Ayodhya মন্দিরে গেলাম। ওখানে রামের দর্শন করে আমরা চলে এলাম, মন্দির থেকে বেরিয়ে পড়লাম। দর্শন করে বাইরে বেরিয়ে দেখি এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম খিচুড়ি খাবো বলে। তো ভিডিওটা কেমন লাগলো আমার অবশ্যই বলবে, এভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো। Tata, bye.